একই মঞ্চে দুই তারকা, একজন শাকিব খান, অন্যজন আফরান নিশো। তবে মজার বিষয় হচ্ছে, একই মঞ্চে হাজির হয়েও নিশোকে নজরে আনেননি শাকিব খান। তবে কি এখনও পুরনো ক্ষোভ পুষে রেখেছেন এই সুপারস্টার,
আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না।
নাকি অন্য কিছু? গতকাল রাতে মেরিল প্রথম আলো পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন এই দুই তারকা। আফরান নিশো ছিলেন উপস্থাপকের ভূমিকায় আর শাকিব খান অতিথির তালিকায়। আয়োজনে প্রথমবার সঞ্চালনা করেছেন আফরান নিশো ও তাসনিয়া ফারিন। ২৫ বছর পূর্তি উপলক্ষে বিশেষ সম্মাননা জানানো হয় শাকিব খানকে, তাই মঞ্চে তার উপস্থিতি ছিল রাজার মতোই। পুরো আয়োজনের বড় একটা অংশ জুড়ে ছিল শাকিব খান,
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
কারণ ২৫ বছর পূর্তিতে এই নায়ককে নিয়ে যেমন ছিল বিশেষ সম্মাননা পর্ব, তেমনি তার হাতে উঠে সেরা অভিনেতার পুরস্কার। শাকিব খানকে মঞ্চে রেখেই উড়াধুরা গান নিয়ে হাজির হন প্রীতম, সঙ্গে ছিলেন অসংখ্য নাচের শিল্পী। মঞ্চে দাঁড়িয়ে থেকে পুরো গান উপভোগ করলেও একবারের জন্য নিশোর দিকে ফিরে তাকাননি শাকিব খান। যদিও অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বেশ কয়েকবার শাকিবের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নিশো। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানকে অভিনন্দন জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। শাকিব খানের অভিনয় জীবনের ২৫ বছর পূর্তি উপলক্ষে পোস্ট করেন এই দুই অভিনেত্রী। শাকিব খানের আপলোড করা একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে বুবলি তার ক্যাপশনে লিখেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিমান megastar one and only Shakib Khan, Bangla চলচ্চিত্রে যিনি ২৫ বছর ধরে অবদান রেখেছেন, এজন্য বিশেষ সম্মাননা পাওয়ায় অনেক বেশি অভিনন্দন। বুবলির এমন পোস্টে মধ্যরাতে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খানের একটি ছবি আপলোড করেন। ক্যাপশনে লিখেন, অভিনন্দন আমার রাজা Shakib Khan. Ali Aftab, channel 24।